আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েলি হামলায় ইরানের শীর্ষ স্থানীয় কমান্ডার নিহত, প্রতিশোধের হুঁশিয়ারি। সিরিয়ায় ইরানের সামরিক উপদেষ্টা নিহত, ইসরায়েলকে চড়া মূল্য দিতে হবে, ভয়ঙ্কর হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য আকুতি, ভেবাচাকা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আমি ধরেছি চীন এবং রাশিয়াকে এবং আমার বউ ধরেছে পোপকে, বললেন যুদ্ধবাজ মন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এরপর জানাবো গাজায় দ্বিতীয় দফা যুদ্ধবিরতি চুক্তিতে আরও সময় লাগবে, জানালেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েল বেপরোয়া আচরণ করছে, ইরানের প্রেসিডেন্ট রাইসির মন্তব্য। এরপর জানাবো গাজায় আরও হামলা জোরদার করেছে ইসরায়েল, চব্বিশ ঘন্টায় নিহত দুশত পঞ্চাশ। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের আরও এক শহর দখলে নিল রাশিয়া।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েলি হামলায় ইরানের শীর্ষ স্থানীয় কমান্ডার নিহত, প্রতিশোধের হুঁশিয়ারি। সিরিয়ায় ইরানের সামরিক উপদেষ্টা নিহত, ইসরায়েলকে চড়া মূল্য দিতে হবে, ভয়ঙ্কর হুঁশিয়ারি ইরানের। সিরিয়ার রাজধানী দামেস্কের সাইদা জয়নাল এলাকায় ইহুদিবাদী ইসরায়েলি সন্ত্রাসী সেনাদের এক বিমান হামলায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর একজন পদস্থ কর্মকর্তা শহীদ হয়েছেন। অভিজ্ঞ সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সাইয়েদ রাজি মোসাবি সিরিয়ায় সিনিয়র সামরিক উপদেষ্টা হিসেবে কর্মরত ছিলেন। দামেস্ক থেকে প্রেস টিভির সংবাদদাতা জানিয়েছেন, গতকাল জেনারেল মোসাবি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। ওই হামলা কিভাবে হয়েছে এবং তাতে আরও কেউ হতাহত হয়েছে কিনা তা ঘোষণা করা হয়নি। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি জেনারেল মোসাবির হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। ওই বাহিনী এক বিবৃতিতে বলেছে, অবৈধ ও শিশু হত্যাকারী ইহুদিবাদী সরকার জেনারেল মোসাবিকে হত্যা করে একটি মারাত্মক অপরাধ করেছে। নিঃসন্দেহে এই অপরাধের জন্য দখলদার ও অসভ্য ইসরায়েল সরকারকে চড়া মূল্য দিতে হবে। আইআরজিসির বিবৃতিতে বলা হয়েছে, এই সংক্রান্ত বিস্তারিত ঘোষণা অচিরেই ইরানি জনগণকে জানিয়ে দেওয়া হবে। জেনারেল মোসাবি ছিলেন আইআরজিসির কুদস ফোর্সের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানির ঘনিষ্ঠ সহযোগী। দখলদার মার্কিন সেনারা প্রায় চার বছর আগে জেনারেল সুলাইমানিকে ইরাকের রাজধানী বাগদাদে হত্যা করেছে। দু হাজার বিশ সালের তিন জানুয়ারি হাজি সুলাইমানি এবং ইরাকের জনপ্রিয় পিএমইউ এর second in command Abu Mahdi al মুহান্দিসকে বহনকারী গাড়িতে ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দখলদার মার্কিন সন্ত্রাসীরা। ওই হামলায় সুলাইমানি ও মুহান্দিস ঘটনাস্থলে নিহত হন। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা গত কয়েক বছর ধরে তাদের ভাষায় সিরিয়ায় ইরানের সঙ্গে সংশ্লিষ্ট অবস্থানগুলোতে বিমান হামলা চালাচ্ছে। সূত্র পার্স টুডে।
ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য আকুতি। আমি ধরেছি চীনের প্রেসিডেন্ট এবং রাশিয়ার প্রেসিডেন্ট শি জিনপিং এবং পুতিনকে, আমার বউ ধরেছে পোপকে, জানালেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বল প্রয়োগ করে ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে আটক করেছে ইসরায়েলি বন্দীদের মুক্ত করার অবস্থান থেকে পিছু হটেছেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, বন্দীদের মুক্ত করার ব্যাপারে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। এমনকি তার স্ত্রী সারা বিষয়টিকে হস্তক্ষেপ করার জন্য পোপ ফ্রান্সিসকে এগিয়ে আসার বিনীত অনুরোধ করেছেন। ইহুদিবাদী প্রধানমন্ত্রী গতকাল ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের বিশেষ অধিবেশনে দেওয়া বক্তব্যে একথা জানান। তিনি বলেন, বন্দীদের মুক্ত করার জন্য প্রতিটি প্রচেষ্টা চালানো হচ্ছে, তবে সাফল্যের জন্য সামরিক চাপ প্রয়োজন বলে আরও দাবি করেছেন তিনি। নেসেটের ওই বিশেষ অধিবেশনে গাজা আটক ইসরায়েলি বন্দীদের পরিবারের লোকজনকে দর্শক হিসেবে উপস্থিত থাকার সুযোগ দেওয়া হয়। তাদের উপস্থিতিতে নেতানিয়াহু বলেন, আমরা যুদ্ধ বন্ধ করতে পারব না, তবে বন্দীদের মুক্ত করার জন্য আরও সময় প্রয়োজন। এ সময় দর্শক গ্যালারি থেকে বন্দীদের একজন স্বজন চিৎকার করে বলে ওঠেন, আমরা আর সময় দিতে পারব না। তার বক্তব্য সমর্থন করে বাকি স্বজনরা তখন দাঁড়িয়ে বলে ওঠেন, এখন এখন এই মুহূর্তে। তারা বলেন, এই মুহূর্তে বন্দীদের মুক্ত করে আনতে হবে। এ সময় চরম বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী। ভেবাচেকা খেয়ে তিনি বলেন, বন্দীদের মুক্ত করার ব্যাপারে হস্তক্ষেপ করার জন্য তিনি এখন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে শক্ত করে ধরেছেন। এমনকি তার স্ত্রী সারা গাজা থেকে ইসরায়েলি বন্দীদের মুক্ত করতে আনতে সাহায্য করার জন্য পোপ ফ্রান্সিসকে সবিনয় অনুরোধ জানিয়েছেন। ইসরায়েলের অভ্যন্তরে পদত্যাগের জন্য প্রচণ্ড চাপের মুখে থাকা নেতানিয়াহু আরও বলেছেন, আমরা বিজয় অর্জন না করা পর্যন্ত যুদ্ধ থামাচ্ছি না, আমাদের আরও কোনো ভূমি বা অন্য কোনো পথ নেই। সূত্র জানাচ্ছে পার্স টুডে। গাজার দ্বিতীয় দফা যুদ্ধবিরতি চুক্তিতে আরও সময় লাগবে বললেন নেতানিয়াহু। হামাসের কবজা এখনও যেসব জিম্মি রয়েছেন তাদের উদ্ধারে দ্বিতীয় দফা যুদ্ধবিরতি চুক্তি সম্পাদনে আরও সময় লাগবে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পার্লামেন্টে বক্তব্য দেওয়ার সময় তথ্য জানিয়েছেন তিনি। পার্লামেন্ট যখন গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযান নিয়ে বক্তব্য দিচ্ছিলেন নেতানিয়াহু, সে সময় পার্লামেন্ট গ্যালারিতে উপস্থিত এমপিরা সরাসরি দ্বিতীয় দফা যুদ্ধবিরতির দাবিতে সরব হন। তারা জানতে চান অবশিষ্ট জিম্মিদের উদ্ধারে বর্তমান যুদ্ধকালীন মন্ত্রিসভার পরিকল্পনা কি। জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, এ ব্যাপারে আমরা এখনই কিছু বলতে পারছি না, কারণ ইসরায়েলি বাহিনীর ফিল্ড কমান্ডারদের সঙ্গে এ ব্যাপারে আমার কথা হয়েছে। তারা বলেছে বর্তমানে তাদের মিশন যে পর্যায়ে রয়েছে তাতে যুদ্ধবিরতির চুক্তি স্বাক্ষরের মতো পরিস্থিতি আসতে আরও কিছুটা সময় নেবে। কমান্ডাররা আমাকে আরও এও বলেছে, এই মুহূর্তে যদি কোনো চুক্তি হয় তাহলে তা উপত্যকায় চলমান সামরিক অপারেশন বা মিশনের জন্য ক্ষতিকর হবে। আমরা কেউ চাই না গাজায় সামরিক অপারেশন বাধাগ্রস্ত হোক, কারণ এর সঙ্গে আমাদের নিরাপত্তা প্রশ্ন সরাসরি যুক্ত। তবে আমাদের সেনা সদস্যরা জিম্মিদের উদ্ধারে সর্বচেষ্টা চালিয়ে যাচ্ছে। হামাসের কবজা থেকে জিম্মিদের মুক্ত করা গাজায় চলমান মিশনের প্রধান লক্ষ্য।
ইহুদিবাদী ইসরায়েল বেপরোয়া আচরণ করছে বললেন ইরানের প্রেসিডেন্ট রাইসি। ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সিরিয়ায় তার দেশের সামরিক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল রাজি মোসাবিকে হত্যা করার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে চড়া মূল্য দিতে হবে। তিনি গত রাতে এক বার্তায় বলেছেন, আইআরজিসির সামরিক উপদেষ্টার হত্যাকাণ্ড অসভ্য ইসরায়েল সরকারের বেপরোয়া আচরণের আরেকটি প্রমাণ। বার্তায় জেনারেল মোসাবির শোকসন্তপ্ত পরিবারের পাশাপাশি আইআরজিসি এবং ইরানি জনগণের প্রতি শোক ও সমবেদনা জানিয়েছেন প্রেসিডেন্ট রাইসি। তিনি বলেছেন, জেনারেল কাসেম সুলাইমানি ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত জেনারেল মোসাবি নিহত হওয়ার আগ পর্যন্ত ইসলামী মূল্যবোধ রক্ষা করার দায়িত্বে গুরুত্বভাবে পালন করেছিলেন, সূত্র জানাচ্ছে পার্স টুডে। গাজায় হামলা আরও বাড়িয়েছে ইসরায়েল, চব্বিশ ঘন্টায় নিহত দুশত পঞ্চাশ। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকা হামলা আরও জোরদার করেছে ইসরায়েল। দেশটির বর্বর আগ্রাসনে গত চব্বিশ ঘন্টায় ভূখণ্ডটিতে দুশত পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলা নিহত হয়েছেন একশো জনের বেশি মানুষ। ইসরায়েলি এই হামলায় বহু পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে। মঙ্গলবার তথা আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকা ইসরায়েল তার হামলা জোরদার করার সঙ্গে সঙ্গে অঞ্চলটিতে গত চব্বিশ ঘন্টায় দুশত পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে। এর মধ্যে মাগাজি শরণার্থী শিবিরে একশো জনের বেশি লোককে হত্যা করেছে ইসরায়েল। সোমবার মধ্য গাজার উপত্যকার মাগাজি শরণার্থী শিবিরে এক নারী বলেছেন, আমরা পুরো পরিবার চলে গেছে, আমার পাঁচ ভাইয়ের সবাই চলে গেছে, আর কোনো ভাইকে ছাড়েননি, তাদের সবাই মারা গেছেন। ফিলিস্তিনি সোমবার ইসরায়েলি হামলা নিহত ব্যক্তিদের কাফনে জড়ানো মৃতদেহ স্পর্শ করার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন। নিহত এসব মানুষের মধ্যে অনেক নারী ও শিশু ছিল। গাজায় আল জাজিরার একজন প্রতিবেদক বলেছেন, মাগাজি শরণার্থী শিবিরে নিহতের সংখ্যা এখন একশো ছাড়িয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইউক্রেনের আরও এক শহর দখলে নিল রাশিয়া। পূর্ব ইউরোপের দেশ ইউক্রেনের আরও এক শহর দখলে নিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। রুশ দখলে যাওয়া ইউক্রেনের এই শহরের নাম মেরিস মেরিঙ্কা। ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থিত এই শহরটি দখলে নেওয়া রাশিয়ার জন্য বড় সাফল্য বলে মনে করা হচ্ছে। তবে রাশিয়ার এই দাবি অস্বীকার করেছে ইউক্রেন। এর আগে গত মে মাসে ইউক্রেনের বাখমুত শহর দখলে নিয়েছিল রাশিয়া। মঙ্গলবার তথা আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ান সেনারা পূর্ব ইউক্রেনের মেরিঙ্কা শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে বলে রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু জানিয়েছেন। চলতি বছরের মে মাসে কৌশলগত শহর বাখমুত দখলের পর এটি রুশ সেনাদের প্রথম বড় সাফল্য বলে মনে করা হচ্ছে। এক ভিডিওতে সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে রাশিয়ার নিয়ন্ত্রিত আঞ্চলিক রাজধানী দোনেৎস্কের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই শহরটি দখলের বিষয়ে জানাতে দেখা যায় সের্গেই শোইগুকে। প্রেসিডেন্ট পুতিনকে ভিডিওতে শোইগুকে বলতে শোনা যায়, আমি আপনাকে অভিনন্দন জানাতে চাই, এটি একটি সাফল্য। তিনি আরও বলেন, এই অর্জন রাশিয়া সৈন্যদের বিস্তৃত অপারেশনাল এলাকায় যাওয়ার সুযোগ করে দিবে।